জহরের সালাত আপনি কয়টায় পড়েছেন? উত্তর দেন তো, কয়টায় পড়েছেন? পৌনে একটায় পড়েছেন। আজান দিছেন কয়টায়? সাড়ে বারোটায়, তাই না? আচ্ছা, অথচ ওয়াক্ত হলেই আজান দিতে হবে। ওয়াক্ত হলে কি দিতে হবে? আজান দিতে হবে। সালাত আদায় করতে হবে টাইম মোতাবেক। আল্লাহ বলছেন একশো তিন নম্বর আয়াত সূরা নিসা, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় মুমিনদের উপরে সালাতকে ফরজ করা হয়েছে নির্দিষ্ট ওয়াক্তে, নির্দিষ্ট ওয়াক্তে সালাত ফরজ করা হয়েছে। তো আপনি জহরের সালাতের টাইম হয়েছে বারোটা সাত কি আটে, তাই না? আজান দিবেন বারোটা সাতে, বিশ মিনিট পরে আপনি জামাত করবেন, এটাই শরীয়ত। কিন্তু আপনি জামাত করছেন একটাই, দেড়টাই। এর কারণটা হলো আপনি কাজকর্মের কারণে টাইমটা কি করে দিয়েছেন? পিছিয়ে দিয়েছেন, তাই না? তা মাগরিবের টাইমটা একটু পিছিয়ে দিলে হয় না? মনে করেন মাগরিবের সালাতের টাইম হয়েছে সূর্য ডুবার সাথে সাথে, তাই না? সূর্য ডুবে গেল, আজান দিয়ে দিলেন। তো এইটা একটু যদি এক ঘন্টা পিছিয়ে দেওয়া হয় তাহলে কি সমস্যা? কি সমস্যা? হ্যাঁ,
টাইম নাই বেশি মাগরিবের।
টাইম নাম কে বলেছে?
এই বেদাতিরা বলে
ও বেদাতিরা বলে।
মসজিদের।
এটা আপনারা কথা শুনছে, আপনারা বলেন। মাগরিবের টাইমে যদি আধা ঘন্টা পরে বা এক ঘন্টা পৌনে এক ঘন্টা, যেমন জহর পিছায় দিচ্ছেন ইচ্ছা করে, তাই না? মাগরিবটা পিছায় দিলে কি সমস্যা? আবার বলে সমস্যা। কি সমস্যা? ওয়াক্ত থাকবে না? অবশ্যই থাকবে ওয়াক্ত। না, ও আওয়াল ওয়াক্ত পার হয়ে যাবে, তাই না? তাহলে বারোটা সাতে ওয়াক্ত হচ্ছে, একটায় দেড়টায় সালাত পড়লে আওয়াল ওয়াক্ত থাকে তাহলে, তাই না? ওয়াক্ত হওয়া থেকে নিয়ে পনেরোটা পনেরো থেকে বিশ মিনিটের আওয়াল ওয়াক্ত।
কথা বোঝা গেছে? এটাই আওয়াল ওয়াক্ত, এর মধ্যেই সালাতটা পড়ে নিতে হবে। এশার টাইমে ওয়াক্তটা কি একটু ঢিলা করা যায়, মানে কতটুকু? বারোটায় পড়বেন রাত একটাই, কতটুকু ঢিলা করা যায়? আধা ঘন্টা। কত ঘন্টা? কি সুন্দর সুযোগ আপনার। যেহেতু এশার সালাত দেরি করে পড়া যায়, দোকানদারি করে দশটায় দোকান বন্ধ করে বাড়িতে যাবেন, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে বারোটার দিকে এশাটা পড়ে তারপরে কি ঘুমাবেন। দলিল হলো এশার সালাত দেরি করা যায়। এটা শয়তান এরকম ফতোয়া জানে না, আপনি জানেন এটা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি ওয়াক্ত হয় সাতটায়, আপনি সাড়ে সাতটায় আজান দেবেন, নয়টার মধ্যে জামাত করবেন, সরি আটটার মধ্যে জামাত করবেন। কথা কি বোঝা গেছে? কত ঘন্টা হলে তাহলে? আধা ঘন্টা। এতটুকু ঢিলা করা যায়, তার অর্থ কি মানে দশটা বাজাবেন আপনি, এগারোটা বাজাবেন না।